ও সেই ছেলেটা জেঠুমনি, যার অডিও আমরা সবাই শুনেছি, যে বলেছে বিয়ের এক মাসের মাথায় নাকি আমি তার সাথে কালীঘাটে দেখা করতে গিয়েছিলাম, যে কারণে ডক্টর দুর্জয় সেনগুপ্ত তার বউকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে বলেছে, যাতে কালপ্রিটকে তোমার সামনে হাজির করতে পারি।
এ কি, এ আবার কি, কিরকম চেনা চেনা লাগছে।
আরে আমাকে চিনতে পারছো না? আমি তো রিতম।
তুই এরকম সেজে কেন বেরিয়েছিলি? কেন?
আর কাকুমণি দেখো না, বলছি চোর ধরতে গেলে তো এরকম ডিটেকটিভ একটু সাজতেই হবে তাই না? ওই জন্যই সেজেছি।
চোরটা আবার কে?
এই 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 ভাই, আরে ঠিক করে বসো।
আরে কি কি হলো, এত হইচই কিসের?
কি ব্যাপারটা কি জয়? সারা রাত তো বাড়ি ফিরিসনি, ফিরেই চেঁচামেচি কিসের? হ্যাঁ,
হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি করলে তো শরীরটা খারাপ।
এই ছেলেটি কে?
ও সেই ছেলেটা জেঠুমনি, যার অডিও আমরা সবাই শুনেছি।
যে বলেছে বিয়ের এক মাসের মাথায় নাকি আমি তার সাথে কালীঘাটে দেখা করতে গিয়েছিলাম, যে কারণে ডক্টর দুর্জয় সেনগুপ্ত তার বউকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে বলেছে। তাই ওকে আমি বাড়িতে নিয়ে এসেছি। উনি তোমাদের সবার সামনে স্বীকার করবেন যে কার কথাতে এসব করেছেন, কেন বলেছেন।